গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে কিসের ভিডিও এইটা। হ্যাঁ, একদমই ঠিক ধরেছো, জামাই ষষ্ঠীর ভিডিও। বরাবরের মতো এইবারও আমি লেট, কেননা আমি প্রতিবারই পোস্ট করতে লেট করি। যারা সবসময় দেখো আমার ভিডিও তারা সবাই জানো। চলো এবার এইসব কথা ছেড়ে সেই দিন কী করে আমি দিনটা কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু জামাই ষষ্ঠীতে প্রচুর প্রচুর পরিমাণে গরম পড়ে, তাই ভাবলাম সকাল সকাল উঠেই আগে কাজবাজগুলো করে নিই, তারপরে ওই বাড়িতে সকাল সকাল একদম চলে যাব। এইটা আমার দ্বিতীয় জামাই ষষ্ঠী হলেও ফিলিংসটা কেমন যেন প্রথম প্রথম মনে হচ্ছিলো, কেননা আগের বছর দিদি যেহেতু ছিল না আর আমাকে একাই করতে হয়েছে। আর এই বছর দিদি আছে, আমরা আছি, তার সাথে সাথে বোনেরও যেহেতু এই বছর বিয়ে হয়েছে, তাই বোনেরও প্রথম জামাই ষষ্ঠী, তাই মজাটাই অন্যরকম লাগছিল। তাই ভাবছিলাম কখন কাজবাজ শেষ করব, কখন ওই বাড়িতে যাব আর সবাই মিলে অনেক অনেক মজা করব। তাই একদম সকালেই উঠে গেছিলাম। উঠে ভাবলাম আগে নিজেকে একটু রেডি করে নিই, কেননা এইভাবে চুল টুল ছেড়ে তো একদমই কাজ করা যাবে না এত গরমের মধ্যে, তাই চুলটাকে আগে বাঁধতে হবে। আর আমাদের উঠোনটা যেহেতু অনেকটা বড়, অনেকটা টাইম লাগে, তাই আমি চলে গেলাম উঠোন ঝাড় দিতে। আর মাও সাথে সাথে উঠে গেছিলো। মা বললো আমি তাহলে রান্না করে দিচ্ছি, তুই রেডি হয়ে তাহলে সকাল সকাল চলে যা। এই শুনে তো আরও বেশি খুশি হয়ে গেলাম, তাই মনের আনন্দে চলে গেলাম উঠোন ঝাড় দিতে। আর একদম ঝটপট ঝটপট করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে পিসি আর পিসানদেরও আসার কথা ছিল, কিন্তু ওনারা লাস্ট মুহূর্তে যেহেতু পিসানের একটু কাজ থাকার কারণে পিসান ক্যান্সেল করে দিল আসা, এর জন্যই আমরা সকাল সকাল যেতে পারছি, নাহলে আর একটু লেট হতো, কেননা পিসি আসলে পিসির সাথে দেখা করে তারপরেই আমরা যেতাম। চলো কথা বলতে বলতে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ফটাফট ঘর ঝাড় দিয়ে নেবো। আরেকজনকে তো ডেকে ডেকে তোলা যাচ্ছে না মোটেও, কেননা আজকে সকালে দোকানে যেতে হবে না, তাই উনি পড়ে পড়ে ঘুমোচ্ছে। অনেকবার ডাকার পরে উঠলো না, তারপরে এক মুহূর্তে ধাক্কা টাক্কা দিয়ে তুললাম ওনাকে। তারপর সোজা চলে গেলাম চান করতে। চান টান করে একবারে রেডি হয়ে চলে গেলাম ওই বাড়ি। মাঝখানে একটু ক্লিপটা নেওয়া হয়নি, চলো তোমাদের দেখাচ্ছি কে কী করে রেডি হয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার বড় দাদাবাবু, মানে বড় জিজু, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড, তারপরে হচ্ছে ছোটো বোনের বর, আর এই হচ্ছে আমার ছোটো বোন। আর শুধু ছোটো বোনকে দেখলেই হবে, আমাকেও দেখো আমি কেমন রেডি হয়েছি, তোমরা তো দেখতেই পাওনি। আর এই দেখো, এই যে আমি, আর পাশ দিয়ে যে চলে গেল এই যে দিদি, আর ওই যে পিছনে বৌদি। দিদি এসেই আগে মাকে, কাকিকে, সবাইকে গিফটগুলো দিতে শুরু করে দিল। ওকে বলেছিলাম পরে দিতে আমাদের সাথে, কিন্তু ওর তাড়াহুড়ো ছিল তাই দিয়ে দিল। আর এই যে বোন, বোনকে কেমন লাগছে সবাই জানিও কিন্তু। তারপর মা সবাইকে বললো আগে ওদের রিচুয়ালগুলো, যেসব জামাই ষষ্ঠীর রিচুয়াল থাকে কিছু, ওগুলো আগে করে নিই, তারপরে বাকি সব জিনিস টিনিস করবো। আর মা এখানে বেশ কিছু কী জিনিস দিচ্ছে আমি নিজেও জানি না, আমি গেছিলাম অনেকটা লেটে আর জানি না কী ওগুলো রেডি করেছে। আগের বছর আমি এইসব কিছুই দেখিনি, কেননা পিসি ছিল না, এবার মা ঠিক জানতো না কীভাবে কী করতে হবে। এইবার যেহেতু পিসিও ছিল, তাই পিসি মাকে বলে দিচ্ছিলো কীভাবে কী করতে হবে না করতে হবে। আচ্ছা, তোমাদের কি নিয়মকানুন আছে গো? সবার কি এই সেমই হয়? তাও তো আমি ঠিক জানি না।
আমার বেশ ভালোই লাগছিল রিচুয়ালগুলো দেখতে, কেননা আমি তো এই বাড়িতে আগে দেখিনি এর আগে। জিজুকেও কখনো এই রিচুয়ালগুলো করা হয়নি। পরে পিসি এসেই এইবার বললো যে এইসব নিয়মকানুনও আছে। এবার মা তো জানতো না ঠিক। এবার দেখতে বেশ ভালোই লাগছিলো। আর আমরা সবাই দাঁড়িয়েও পড়েছিলাম একে একে করে সব রিচুয়ালগুলো দেখার জন্য। মা এইদিকে রিচুয়ালগুলো করছিল, আর খাটের উপর ওই যে আমার যে পুচকে বাবু, ও বসে বসে সব দেখছিল। আর জামাই ষষ্ঠীর দিনটাতে যেহেতু প্রচুর প্রচুর গরম পড়ে, তাই সবার অবস্থাই খারাপ হয়ে যাচ্ছিল। মোটামুটি কেউ আর বসে থাকতে পারছিল না। আর রিচুয়াল হচ্ছিলো আস্তে আস্তে, মা, বড় কাকি, ছোটো কাকি সবাই যেহেতু আশীর্বাদ করছিল, তাই টাইমটাও অনেকটা লাগছিল। আর আমার শ্বশুরবাড়ির তুলনায় বাপের বাড়িতে যেহেতু একটাও গাছপালা নেই ঘরের ওপরে, তার উপর টিনের ঘর, প্রচুর প্রচুর গরম লাগছিল। ওদের দেখেও বুঝতে পারছি সবাই ঘেমে টেমে একাকার হয়ে গেছিলো। আর এইভাবেই একে একে তিনজনের আশীর্বাদ করা শেষ হলো, আর আমরা চলে গেলাম বাইরের দিকে। বাইরের দিকে ঘুরে টুরে আস্তে আস্তেই দেখলাম ঘরে দুপুরের খাবারের আয়োজন করা শুরু হয়ে গেছিলো। চলো তোমাদের দেখিয়ে নিই। আর দুপুরের খাবারের আয়োজন করা হয়েছিল ছোটো কাকিদের ঘরে। বোন এইদিকে সব রেডি করে দিচ্ছিলো, আর আমি একে একে সব জিনিস বাইরে থেকে এনে দিচ্ছিলাম। এই দেখো, তিন জামাইয়ের জন্য খাবার অলরেডি রেডি। তিন জামাইকে বসিয়ে দিয়েছি। ওদের অবস্থা দেখে কেউ কোনো কমেন্ট করো না, বাজে কমেন্ট, কেননা এত গরমের মধ্যে কেউ ফুল হাতা জামা টামা প্যান্ট ফ্যান্ট পরে পারছিল না, তাই যে যেভাবে পেরেছে সেভাবেই বসে পড়েছে। আর এইভাবেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।